আসসালামু আলাইকুম দর্শক, তাহলে কি শাকিব খানের কালা জাহাঙ্গীর হয়ে ওঠা হচ্ছে না? কি শুনছি চারপাশে? আজকে shakibkhan, Shakib খানের upcoming movie Once Upon a Time in Dhaka, যেটি অন্য একটি নামে আসছে, সেই সিনেমা নিয়ে কিছু কথা বলবো। কিছু কথার উপদ্রব, কিছু কথার উপসর্গ তৈরি হয়েছে, সেই নিয়ে আলাপ করব। আশা করছি আলোচনার শেষ পর্যন্ত সঙ্গেই থাকবেন। সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন প্ল্যাটফর্মে, বিভিন্ন পত্রিকায় ক্রিয়েটিভ ল্যান্ড, মানে শাকিব খানের আপকামিং রোজার ঈদের যে সিনেমাটি যে প্রতিষ্ঠান প্রযোজনা করতে চলেছে, সেই প্রতিষ্ঠানের নাম ক্রিয়েটিভ ল্যান্ড। ক্রিয়েটিভ ল্যান্ডের প্রযোজক সিইও শিরিন সুলতানা এবং ওই সিনেমার পরিচালক আবু হায়াত মাহমুদের বরাত দিয়ে একটি লেখা সোশ্যাল মিডিয়ায় ঘুরপাক খাচ্ছে। লেখার উপজীব্য বিষয়টা হচ্ছে যে আমরা কোথাও বলি নাই শাকিব খান কালা জাহাঙ্গীর চরিত্রে অভিনয় করবে, তারা কোথাও বলে নাই। ব্যাপারটা আসলে উড়ে এসে জুড়ে বসেছে। তো যাই হোক, তারা একটা বিবৃতি দিয়েছে। আগে চলেন বিবৃতিটা আপনাদেরকে একটু পড়ে শোনাই। মেগাস্টার শাকিব খানকে নিয়ে আমরা যে সিনেমাটি করতে যাচ্ছি সেটি নিয়ে কিছু ভুল তথ্য ছড়িয়েছে সোশ্যাল মিডিয়াতে, যা আমাদের দৃষ্টিগোচর হয়েছে। বলা হচ্ছে আমরা যে সিনেমাটি নির্মাণ করার উদ্যোগ নিয়েছি সেটি কালা জাহাঙ্গীর নামক ব্যক্তির জীবনী নির্ভর। এই তথ্যটি একেবারে সঠিক নয়। আমাদের প্রোডাকশন হাউস ক্রিয়েটিভ ল্যান্ড এবং পরিচালক আবু হায়াত মাহমুদের পক্ষ থেকে এই ধরনের কোনো মন্তব্য কোথাও দেয়া হয়নি। ভাই, কখনোই সিনেমা রিলিজের আগে বা সিনেমার প্রেস রিলিজ করার আগে কোনো প্রযোজক পরিচালক কখনোই মন্তব্য করে না, অফিসিয়াল মন্তব্য করে না। তাদের কাছ থেকে না জানলে এইসব মন্তব্য উড়ে এসে জুড়ে বসে না। তারা নিশ্চয়ই কোথাও না কোথাও এই বিষয়টা নিয়ে আলোচনা করেছে, এই বিষয়টা নিয়ে কোথাও না কোথাও বিশ্লেষণ হয়েছে, বৈঠক হয়েছে, আড্ডা হয়েছে, যেই আড্ডা থেকে এই তথ্যগুলো ছড়িয়েছে। যা রটে তার কিছুটা তো বটে। সেই জায়গা থেকে তারা হঠাৎ করে কেন এই কথা বলছেন সে বিষয়টা নিয়ে একটু পরে আলাপ করব। বাকি অংশটা একটু পড়ে শোনাই আপনাদেরকে। পরিষ্কারভাবে জানাচ্ছি, আমরা যে সিনেমাটি নির্মাণের উদ্যোগ নিয়েছি সেটি নির্দিষ্ট কোনো ব্যক্তির জীবনী নির্ভর নয়। গুলিস্তান টু গুলশান সব ধরনের দর্শকের উপভোগের কথা মাথায় রেখে আমরা লার্জার দ্যান লাইফ স্কেলে সিনেমাটি নির্মাণের উদ্যোগ নিয়েছি। এটি নব্বই দশকের ঢাকাকে কেন্দ্র করে একটি গল্প, যেখানে crime, love, action, emotion, family drama সবকিছুই থাকবে। আমরা অনুরোধ জানাচ্ছি, আমাদের অফিসিয়াল স্টেটমেন্ট ব্যতীত অন্য কোথাও থেকে কোনো পাওয়া তথ্যের উপর আপনারা বিশ্বাস করে বিভ্রান্ত হবেন না। নব্বই দশকের ঢাকাকে কেন্দ্র করে গল্প, এটুকুন যে রোটে ছিল সেটুকুনের মধ্যে এটুকুন ঠিক আছে, কিন্তু কোনো গ্যাংস্টার বা কালা জাহাঙ্গীর রিলেটেড কারো গল্প না, এটুকুন তারা অস্বীকার করছে। আবার এটুকুন বলছেন যে গুলিস্তান থেকে গুলশান যত ধরনের দর্শক আছে সবার কথা মাথায় রেখেই তারা গল্প লিখছেন, প্রি প্রোডাকশনের কাজ চলছে। পুরোদমে আমাদের সিনেমার প্রি প্রোডাকশনের কাজ চলছে। সিনেমাটি দর্শক নন্দিত ও সার্বিকভাবে সফল করতে দেশ ও দেশের বাইরে আমাদের একাধিক টিম নিরলসভাবে কাজ করে যাচ্ছে। আসছে আগস্টে আমরা সিনেমার নাম ঘোষণা করবো। যাই হোক, আগস্ট মাসে নামটা আমরা পাবো এটুকুন তারা নিশ্চিত করেছে। বাড়তি চমক হিসেবে আরো কিছু থাকতে পারে। মেগাস্টার শাকিব খানকে চুক্তিবদ্ধ করার সময় আমাদের প্রতি আপনারা যে বিশ্বাস রেখেছেন, ভালোবাসা ও সমর্থন দিয়ে এসেছেন, প্রত্যাশা রাখি পুরো জার্নিতে এবং রিলিজের পরেও একইভাবে আপনাদের ভালোবাসা ও সমর্থন পাবো। দেখেন, শাকিব খান যেখানে আছে সেখানে সমর্থন একশত ভাগ পাবেন, এটাতে কোনো ডাউট নেই। কিন্তু কালা জাহাঙ্গীরের চরিত্র যে শাকিব খানকে নিয়ে চিন্তা ভাবনা করা হয়েছিল, এটাতেও কোনো ডাউট নেই। এখন আপনারা এমন হতে পারে, তাহলে এখন কি হচ্ছে? এখন যেটা হচ্ছে সেটা হচ্ছে গল্পটা পরিবর্তন, পরিবর্ধন, সংশোধন, মার্জন বা কাটাছেঁড়া হচ্ছে। গল্পটা যেমন ছিল, এই গল্পটা আসলে আজকের লেখা গল্প না, এটা দুই হাজার উনিশ আঠারো উনিশ সালের গল্প, পাঁচ থেকে ছয় বছর আগের লেখা স্ক্রিপ্ট। সেই স্ক্রিপ্ট যদি এই সময়ে এসে শুট করা লাগে বা করতে হয়, তাহলে সেই স্ক্রিপ্টের অনেক পরিবর্তন, পরিবর্ধন, পরিমার্জন আনতে হবে। There are no other options, কারণ শাকিব খান আর আগের শাকিব খান নাই। দুই হাজার আঠারো সালে যে শাকিব খানটা আপনারা দেখেছেন, এখন সেই শাকিব খান নাই। শাকিব খানের অনেক পরিবর্তন হয়েছে, তার রুচির, তার পোশাকের, তার গল্পের সেন্সের, গল্প নির্বাচনের সবকিছুরই পরিবর্তন হয়েছে। আর কালা জাহাঙ্গীরের বায়োপিক যদি করতে হয়, কালা জাহাঙ্গীরের বায়োপিকে যদি শাকিব খানকে নিতে হয়, তাহলে শাকিব খানকে একটা ব্যাপক পরিবর্তনের ভেতর দিয়ে আসতে হবে, যেটি এই মুহূর্তে শাকিব খানের কোনোভাবেই পসিবল না। কারণ তিনি তার হাতে একসাথে তিন চারটা সিনেমা থাকে।
আপনারা যদি ইন্ডিয়ার কথা বলেন, কেজিএফ এর কথা বলেন, প্রভাসের কথা বলেন, বা জুনিয়র এনটিআর এর কথাই বলেন, বা সালমান খান বলেন, আমির খান বলেন, বা শাহরুখ খান বলেন, তারা কিন্তু এক একটা সিনেমার জন্য প্রায় দুই থেকে তিন বছর সময় নিচ্ছে, যেখানে shakibkhan সেই সময়টা নিতে পারছেন না। তাকে এক বছরেই দুই থেকে তিনটা সিনেমা দিতে হচ্ছে, আদারওয়াইজ ইন্ডাস্ট্রি ভূপাতিত হয়ে যাচ্ছে। ওই যে মাইলস্টোন কলেজে যেভাবে প্লেনটা ক্র্যাশ করেছে, ঠিক সেইভাবে আমাদের সিনেমা ইন্ডাস্ট্রি শাকিব খানের সিনেমা ছাড়া ক্র্যাশ করতে চলেছে। তো সেই জায়গা থেকে তার সেই প্রিপারেশন নেওয়ার মতো অবস্থা নাই। কালা জাহাঙ্গীর যদি করতেই হয় শাকিব খানকে, কালা জাহাঙ্গীরের চরিত্রে যদি শাকিব খানকে আসতেই হয়, তাহলে যে ব্যাপক প্রস্তুতির ভিতর দিয়ে তাকে আসতে হবে, বিশেষ করে ফিজিক্যাল ট্রান্সমিশনের ভিতর দিয়ে তাকে আসতে হবে, সেই ফিজিক্যাল ট্রান্সমিশনে যাওয়ার মতো সময় বা শারীরিক অবস্থা আমার মনে হয় না এই মুহূর্তে শাকিব খানের আছে। কালা জাহাঙ্গীর চরিত্রে শাকিব খানকে অ্যাডপ্ট করতে হইলে তাকে সেই সময়টা দিতে হবে, সেই ট্রেনিং সেশনের ভিতর দিয়ে তার যাইতে হবে, অন্যান্য সিনেমা দূরে সরিয়ে রাখতে হবে। কিন্তু আমি যতদূর জানি শাকিব খানের পেছনে অনেকগুলো প্রযোজক ঘুরছে। অনেকেই বলছে ভাই শাকিব খানকে নিয়ে পনেরো কোটি বারো কোটি টাকা দিয়ে সিনেমা বানাচ্ছেন, লস করছেন, তারপরেও কেন প্রযোজক শাকিব খানের পেছনেই ঘুরছে? আরে ভাই একটা কথা কেন বোঝেন না, শাকিব খানকে নিয়ে যারা সিনেমা বানাতে আসছে তাদের বারো কোটি পনেরো কোটি টাকা তাদের কাছে বারো টাকা পনেরো টাকার মতো। তাদের যে অঢেল টাকা পয়সা, সেই অঢেল টাকা পয়সার মধ্যে বারো টাকা পনেরো টাকা কোনো ফ্যাক্টর না। তারা একটা সিনেমায় একটু লস করবে, আর একটা সিনেমায় অনেক প্রফিট করবে। দুইটা দুই তিনটা সিনেমা মিলে যে প্রফিট করবে, সেই প্রফিট দিয়ে আর পাঁচ ছয়টা সিনেমা বানানো সম্ভব হবে। shakibkhan তাহলে কেন আহ প্রযোজক বরবাদের প্রযোজকের সঙ্গে দ্বিতীয় সিনেমাটা করলেন না? বরবাদ যদি প্রফিটই হয়ে থাকে, সে বিষয়ে পরে কথা বলবো। There must be a reason shakibkhan কেন হঠাৎ করে হৃদয়ের সিনেমাটা পিছিয়ে দিলেন? সবকিছু ঠিকঠাক, তারপরেও কেন হৃদয়ের সিনেমাটা পিছিয়ে দিলেন? There must be a reason. রিজনটা কি সে বিষয়টা নিয়ে পরে আলাপ করবো। আজকে শুধু শাকিব খানের রোজার ঈদের সিনেমা নিয়ে সিনেমাটা নিয়েই কথা হচ্ছে এবং হবে। পরিচালক এখন একটু সেফ গেম খেলতে চায়। সে ঘোষণা দিয়ে ফেলছে যে এটা কালা জাহাঙ্গীরের চরিত্র না। একে তো একটা ঘোষণা দিয়েছে যে সে কখনো বলে নাই এটা কালা জাহাঙ্গীরের চরিত্র, এটা এক জিনিস। আরেকটা হচ্ছে গিয়ে আবু হায়াত মাহমুদ এবং তার প্রযোজক বলে ফেলছে যে এটা কালা জাহাঙ্গীরের চরিত্র না। তার মানে তার মানে কোনো মতেই যদি স্ক্রিনে গিয়ে আমরা দেখি যে এটা কালা জাহাঙ্গীরের চরিত্রই, তাহলে কিন্তু তারা মানে কথার বুলি থেকে আর গুলি থেকে বাঁচতে পারবে না। সেই কথার বুলি এবং গুলি কিভাবে তাদের উপরে ক্ষেপণ হবে সে বিষয়টা তারা নিশ্চয়ই জানে। যাই হোক, ভবিষ্যতে বলে দিবে যে shakibkhan আসলে কালা জাহাঙ্গীরের চরিত্রটাই করলো কিনা, কারণ কালা জাহাঙ্গীরের গল্প প্রতিটা মানুষ এমনভাবে জানে, বিশেষ করে shakibkhanকে নিয়ে যখন কালা জাহাঙ্গীরের চরিত্র করবে এই বিষয়টা নিয়ে যখন আলোচনায় আসলো, তখন কালা জাহাঙ্গীর সম্পর্কে বোধহয় বাচ্চা বাচ্চাও জানে যে কে এই কালা জাহাঙ্গীর, কোথায় ছিল এবং কেন shakibkhan এই চরিত্রটা, মানে shakibkhan কার চরিত্রটা করছে, এটা সবাই জেনে ফেলছে। এখন আপনারা এই চরিত্রটাকে মডিফাই করে কোন চরিত্র বা কি চরিত্র দাঁড় করাবে সেটাই দেখবার বিষয়। তবে অনুপ্রেরণা কিন্তু কালা জাহাঙ্গীরের চরিত্র থেকেই, এবং shakibkhan যে একজন গ্যাংস্টারের ক্যারেক্টার করবে সেইটা নিশ্চিত। একেবারে পুরো গল্প আমূল পরিবর্তন করে নতুন গল্পে নিশ্চয়ই যাবেন না shakibkhan। তার গল্প ভালো লেগেছে বলেই তো তিনি এই গল্পে কাজ করতে রাজি হয়েছেন। সমস্ত গল্প পিছনে রেখে তার নতুন একজন ডিরেক্টরের নতুন গল্প নিয়ে তিনি মাঠে নেমেছেন, কারণ একটাই, তার গল্পটা পছন্দ হয়েছে। তো সেই গল্প পরিবর্তন করতে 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 এমন জায়গায় নিশ্চয়ই shakibkhan নিয়ে যাবেন না যে নতুন একজন ডিরেক্টরের কাজ করতে গিয়ে গল্পের পরিবর্তন করতে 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 তিনি এমন একটা গিয়ে জায়গায় গিয়ে পৌঁছালেন যেখানে সেই গল্পটা দর্শক গ্রহণ করলো না। রাজকুমার যখন করেছে shakibkhan, রাজকুমারের আগে কিন্তু অনেক কথা হয়েছে, অনেক হিট হবে, এই হবে সেই হবে, কিন্তু ফাইনালি দর্শক কিন্তু রিসিভ করে নাই। তাণ্ডব সিনেমাটা এলিট দর্শক বা ক্লাসিক দর্শক বা শিক্ষিত দর্শক বা সিনেপ্লেক্সের দর্শক যেভাবে রিসিভ করেছে, সিঙ্গেল স্ক্রিনে তাণ্ডব সিনেমাটা কিন্তু ওইভাবে রিসিভ করতে পারে নাই সবাই। সো গল্প দর্শক টু দর্শক ভ্যারি করে। এখন কালা জাহাঙ্গীরের চরিত্রটা যদি বা তাকে অনুপ্রেরণায় যদি কোনো গ্যাংস্টারের চরিত্র shakibkhan করে এবং সেটি যদি গুলিস্তান টু গুলশান মাথায় রেখে করে, কখনোই সেটা সম্ভব হবে না। এটা কথার কথা বলার জন্য বলা যে গুলিস্তান থেকে গুলশান সবাই, নো, হয় গুলিস্তানের সবাই থাকতে হবে নাহলে গুলশানের সবাই থাকতে হবে। গুলিস্তান থেকে গুলশান সবাই যদি এক জিনিসই পছন্দ করতো তাহলে বাংলাদেশে এক সরকারই থাকতো, বাংলাদেশে এক খাবারই চলতো, বাংলাদেশে এক হোটেলই চলতো, বাংলাদেশে এক বাসই চলতো, বাংলাদেশে এক ফর্মুলাই চলতো, সবার পছন্দ যদি এক হইতো। গুলিস্তান থেকে গুলশান কথাটা যতটা কথার জন্য বলা ততটাই, এটার বাস্তবিক আহ চেষ্টা যদি তারা করতে চায় তাহলে যে সেটা কি হবে সেটা আসলে আমি বলতে পারছি না, সিনেমাটা দেখার পরে বলতে পারবো। তবে যতটা তারা বলছেন আমিও ততটা অবাক হচ্ছি যে তারা বলতে চাইছে এটা কালা জাহাঙ্গীরের চরিত্র না, বা কালা জাহাঙ্গীরের জায়গা থেকে অনুপ্রাণিত না, অন্য কিছু হবে এটা। তো একটা গল্প, একটা স্ক্রিপ্ট যখন পরিবর্তন হয়, ভালোর জন্য পরিবর্তন হলে তো ঠিক আছে, এটা আরো একটু ভালো হইলো, কিন্তু গল্পের বেসিকটা, গল্পের স্ট্রাকচারটা, গল্পের ফরম্যাটটা যদি ভেঙে যায়, তাহলে সেই গল্প আর দর্শককে আকৃষ্ট করতে পারবে না। আমি জানি না শাকিব খান আবু হায়াতের আবু হায়াত মাহমুদের এই গল্পটা, বা শাকিব খান আদৌ জানে কিনা এই গল্পটা এইভাবে পরিবর্তিত হবে। অবশ্যই গল্পের, যখন শাকিব খান একটা গল্প পড়ে রাজি হয়েছে সিনেমা করতে, তখন সেই গল্পের যাই পরিবর্তন করুক, শাকিব খানের সঙ্গে নিশ্চয়ই তারা একটা আলোচনা বা একটা সমালোচনা সমঝোতার মাধ্যমেই সেটা করবে, অথবা শাকিব খানই বলে দিবে যে গল্পটা এইভাবে এইভাবে করতে চাই। Let's see, তারা অলরেডি ঘোষণা দিয়ে ফেলেছে যে এটা কালা জাহাঙ্গীরের গল্প না, তাহলে এটা কার গল্প, কি গল্প হতে যাচ্ছে, এটা এখন দেখবার বিষয়। দর্শক, আপনারা কি মনে করছেন? কেন কারো চাপে পড়ে কি আবু হায়াত মাহমুদ এরকম কথা বললো, নাকি হুট করে তখন আবার সিনেমা রিলিজের পরে বলবে না না আপনাদেরকে এই কারণে বলছি যেন আপনারা কালা জাহাঙ্গীরের এক্সপেকটেশন নিয়ে না যান, যা ঠিকই কালা জাহাঙ্গীরকেই দেখতে পাবো সিনেমা হলে, বা কালা জাহাঙ্গীরের চরিত্রেই দেখতে পাবো শাকিব খানকে। এরকমই হতে পারে দর্শক, নাকি যেমনটা তারা বলছে সে তেমনটাই হবে? আপনারা কি ভাবছেন?